এই যে আপু প্লিজ এক মিনিট, আমি রিয়া টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি। তা আমি কি একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের যদি সঠিক উত্তর আপনি দিতে পারেন তাহলে আমাদের রিয়া পক্ষর রিয়া টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার আছে। তা আপনি কি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ, প্রশ্ন কি প্রশ্ন বলেন, আমি দেব।
হ্যাঁ, প্রশ্নটা আসলে খারাপ মাইন্ডে নেবেন না, প্রশ্নটা খারাপ না, হয়তো শুনতে খারাপ বোঝা যায়।
মানে আপনি কি ধাঁধা খেলতে চাচ্ছেন?
হ্যাঁ, ধাঁধা খেলতে চাচ্ছি।
হ্যাঁ বলবেন তো ধাঁধার কথা।
প্রশ্নটা হচ্ছে যে মেয়েরা ছোট থেকে বড় হলে কোন জিনিসটা দেখলে ছেলেদের আকর্ষণ হয়?
এই কি প্রশ্ন করতেছে?
আর না, প্রশ্ন নেগেটিভ নেওয়ার তো কোনো দরকার নেই,
না না না,
আচ্ছা তুমি চুপ থাকো, আমি বলতেছি।
পজিটিভ পজিটিভ।
দাঁড়াও না, এখানে ঠিক হয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও আগে। আমার তো মনে হয় মেয়েরা ছোট থেকে বড় হলে তো ছেলেদের তো প্রথমেই তো মেয়েদের পাছার দিকে নজর দেয়। তো
আপনি বলতে চাচ্ছেন মেয়েরা ছোট থেকে বড় হলে প্রথমে পাছার দিকে।
পাছার, হ্যাঁ পুরস্কার আমি জিতবই, ঠিক না? দাঁড়ান আরেকটু ভাবতে দেন। পাইছি।
আচ্ছা বলেন দেখি।
মেয়েদের আকর্ষণীয় ফিগার দেখলেই তো ছেলেদের মানে আকর্ষণ লেগে যায়। যখন একটা মেয়ে ছোট থাকে তখন তো তার দিকে তো ওরকম নজর দেয় না, যখন মেয়েদের জাম্বুরাগুলো একটু বড় বড় হয়ে যায় না, তখন তো ছেলেরা নজর দেয়, মানে দুধ।
ও আচ্ছা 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 ঠিক আছে। তো দর্শক, যে আপু বলছে যে প্রশ্নের উত্তরটা দিছে আসলে ওইটা উত্তর সঠিক নাকি আপনারা সবাই কমেন্টে জানাবেন। যদি সঠিক হয় এই প্রশ্নের উত্তর তাহলে অবশ্যই আপনার ঠিকানায় আমাদের আকর্ষণীয় পুরস্কার পৌঁছে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন।
ওকে ওকে, আপনার নাম্বারটা তোলেন।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা তুলতেছি। যদি ছেলেরা যদি বলে যে আমার উত্তরটা ধাঁধার উত্তরটা সঠিক, হ্যাঁ হ্যাঁ দেন, তাহলে কিন্তু পুরস্কারটা যেন আমাদের ঠিকানা মতো পৌঁছে যায়।
আচ্ছা এই যে এটা হলো আমার নাম্বার, যদি সঠিক হয় আপনার উত্তর তাহলে অবশ্যই আপনার পুরস্কার আপনার এই ঠিকানায় চলে যাবে।
আচ্ছা ভাই, যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলতেছি, আপনারা যদি না জেনে থাকেন সঠিক উত্তরটা, তাহলে যারা জানবে তাদের কাছে শেয়ার দিয়ে একটু বেশি বেশি পৌঁছে দেন, তারা যেন উত্তরটা ভিডিওটা দেখে যেন সঠিক বলতে পারে যে আমি ভিডিওটা উত্তরটা সঠিক দিয়েছি। বেশি বেশি করে শেয়ার দিবেন। তাহলে যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।